পাল্টাপাল্টি হামলার জেরে রাতভর সংঘর্ষে জড়ালো বরিশাল বিশ্ববিদ্যালয় ও বিএম কলেজ শিক্ষার্থীরা। এতে আহত হয়েছে অন্তত আশি জন। ভাঙচুর করা হয়েছে কয়েকটি বাস। সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, এক ছাত্রীর জমির বিবাদ নিয়ে ঘটনার সূত্রপাত।
রাতভর এভাবেই চলে বিএম কলেজ ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ। ঘটনার সূত্রপাত সোমবার। চাচির সাথে জমি নিয়ে বিরোধ চলছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর পরিবারের। চাচির পক্ষে কথা বলতে যাওয়ায় বিএম কলেজের কয়েকজনকে মারধরের অভিযোগ ওঠে সেদিনই। পরদিন মঙ্গলবার সন্ধ্যায় মারধর করা হয় বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে। এরই জেরে বাধে দুপক্ষের সংঘর্ষ।